রেজাল্ট দিয়ে দিছি, পারবা না, পারবা না, পারবা না। একবার মাথা ছাড়া দিয়ে উঠছিল, আল্লাহ আজাবুল বুলডোজার দিয়ে শেষ করে দিছে। আবার মাথা ছাড়া দিছে আল্লাহ আজাবুল আয়নাঘর। যে আয়নাঘরে তুই মানুষকে জ্বালাইছিস, সেই আয়নাঘর দিয়া এমন আল্লাহ তাআলা শাস্তি দিছে, জাতিসংঘ পর্যন্ত বলে দিছে এরা করাপ্টেড, এরা খুনি, এরা খুনি, এদেরকে ধরেই আনো, কোথায় আছে, কই পালাইছে, ধরেই আনো। ঠিক না? যে আয়নাঘর এই বাংলার দামাল সন্তানদের, বাংলাদেশের সন্তানদের জন্য তুমি আজাবঘর বানাইছিলা, সেটা এখন তাদের জন্য রহমতঘর, তোমার জন্য আজাবঘর। এটা আজাবল আয়নাঘর। এখন যেটা চলছে এটা কি এক একটা আজাব এদের উপরে নাজিল হয় না, ওরা কল্পনা করতে পারে না, আমরা কল্পনা করতে পারি, মালিকে জানে শুধু। কে জানে? وَأَتَاهُمُ اللَّهُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا। এমন ভাবে শাস্তিটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহ আযাব নিয়ে আসছেন, ওদের কল্পনাতে ওটা আসে নাই যে এইটা জিনিস এমন হতে পারে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলে যাই, প্রত্যেকটা মসজিদ আমাদের একটা কি নিরাপত্তা কেন্দ্র। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী দুইটা, একটা সেনাবাহিনী আর একটা হলো প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমান আলিম ওলামা, এরা সবাই সেনাবাহিনী। এরা সবাই কি? আমি কাজী ইব্রাহিম, আমি একজন সেনা অফিসার, আধ্যাত্মিক সেনা অফিসার, ইমানি সেনা অফিসার, ঠিক না? আল্লাহর সেনা অফিসার। কার? পাঁচ লক্ষ মসজিদে আমাদের পাঁচ লক্ষ খতিব, মানে পাঁচ লক্ষ কমান্ডার আছে, ঠিক না? পাঁচ লক্ষ কমান্ডার আছে, আছে না নাই? প্রত্যেক কমান্ডারের আওতায় এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার সৈন্য আছে। মুসল্লি সব সৈন্য। দলিল লাগবে নি? وَإِنَّ جُندَنَا لَهُمُ الْغَالِبُونَ। যারা আমার প্রতি ঈমান আনছে সব আমার সৈনিক, সব আমার সৈনিক, আর আমার সৈন্যরাই চিরকাল বিজয়ী থাকে, কখনো পরাস্ত হয় না। আল্লাহু আকবার। তাহলে আমরা কি জুন্দুল্লাহ? আমরা কার সৈনিক? কার সৈনিক? রাজি আছেননি? মারামারি একটা আসতেছে, এখন ওইটা পাকতেছে আর কি, পাইকা পরে আসবে। বাঁশের লাঠি, লোহার লাঠি যা পারেন রেডি রাখেন, শরীর ফিটনেস ঠিক রাখেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি যুদ্ধ করে না, যুদ্ধের আকাঙ্ক্ষা অন্তরে পোষণ করে না, সে মুনাফিকি নিয়ে কবরে যায়। উপায় আছে কোনো?
নবীজির একশো জন সাহাবীর মধ্যে ষাট জন যুদ্ধের ময়দানের শহীদ। প্রতি একশো জন সাহাবীর মধ্যে ষাট জন যুদ্ধের ময়দানের শহীদ, বাকি চল্লিশ জনের সারা শরীর চালুনের মতো ঝাঁঝরা, তলোয়ারের কোপ, তীরের আঘাত, বল্লমের আঘাত, তারপরে বিভিন্ন খঞ্জরের আঘাত, আঘাতে আঘাতে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যেন চালুন। আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য? আল্লাহু আকবার। কোন দলের জন্য একখান ঠ্যাং ভাঙলে, যে কোনো বড় দলের জন্য আপনি একটা ঠ্যাং ভাঙছেন, বড় দলের নেত্রী নেতা দেখা করব, আপনার এলাকার একটা দায়িত্ব দিয়ে দিব, না সে আমার জন্য ঠ্যাং ভাঙছে তার এটা দিতে হবে, ঠিক না? আল্লাহ কি কম? আল্লাহু আকবার। আপনি আল্লাহর জন্য একটু দাগ আপনি শরীরে লাগবে, ওই দাগটা, ওই আহত জায়গাটা পিনকি মেরে রক্ত, হ্যাঁ, আল্লাহ উদ্দাম ইয়াস আবু দামান, রক্ত পিনকি মেরে বের হবে হাসরের ময়দানে। আল্লাহ আপনাকে দেখে বুঝবেন, হ্যাঁ বান্দারে, আমার জন্য তুই একদিন আহত হয়েছিস, ইনজুর্ড হয়েছিস, রক্ত দিয়েছিস, যা তোর জন্য আমার জান্নাত। সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? ভিজা কাঠে আর কত আগুন দিতাম ভাই, এলাকাটা ভিজা কাঠ, নিজেদেরকে শুকান। আগামী বছর এর পরের বছরের মাহফিলগুলি খুব ভালো করে করবেন ইনশাআল্লাহ। বক্তারা আসি যেন শুকনা কাঠে আগুন দিতে পারে, হাল হিল করে যেন হিলমান্দি কইতে পারেন, ঠিক না বে ঠিক? তো যাই হোক, আমি কথা আজকে আর লম্বা করব না, আপনাদেরকে বলে গেলাম দেশের পরিস্থিতি একটা আসতেছে, দেশের পরিস্থিতি একটা আসতেছে, আরেকটা লড়াই হবে, মুক্তিযুদ্ধ হবে ইনশাআল্লাহ। কারণ কি, কেন বলতেছি, ফ্যাসিবাদীরা এখনো কয় আমাকে কি দোষ। ফ্যাসিবাদী নেত্রী যাওয়ার সময় বলে গেছে, আল্লাহ এত জুলুম সইত না রে, আল্লাহ বলে এত জুলুম সইত না। আমি তো কই হয়তো আল্লাহ তো এত জুলুম সয় নাই, না সওয়ার কারণে তোরে খেদাই দিছে আল্লাহ তাআলা এখান থেকে, ঠিক না? তো যারা এখনো বুঝতেছে না যে আমাদের কোনো দোষ হয়েছে, তো সে তো মনে করতেছে আমরা ন্যাক আমল করতেছি বাংলাদেশে সব, তাহলে সে আপনারা ছাড়বে? তো মরা মন তো গেছে গা কবে। তো এই শ্রেণী থেকে বাঁচা সম্ভব না, একটা যুদ্ধ ছাড়া আপনি এই শ্রেণী থেকে বাঁচতে পারবেন না। এই জন্য লড়াই একটা আসবে, ওই লড়াই শেষে বাংলাদেশ পরিষ্কার হয়ে আপনাদের হাতে আসবে। যারা বাংলাদেশ তখন চালাবে একেবারে বিশ্বসেরা একটা দেশ হিসাবে চালাবে। সাথে এই দেশের সীমান্ত বাড়তে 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 বাড়তে, নাম নিতেছি না, নাম করে তো ওরা ডরাইবে, ওই জন্য কইতেছি না, সব ভিতরে ঢুকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এগুলি আবহাওয়ার আর গোপন ব্যাগের খবর, আবু হুরায়রার গোপন ব্যাগের মধ্যে খবরগুলি আছে। যা হোক, ক্লিয়ার সব করা বলার দরকার নেই, আমি সবসময় বলি এগুলি। তো আপনারা রেডি থাকবেন। মসজিদ ভিত্তিক সমাজ, সমাজের নেতৃত্ব দেবে মসজিদ, সমাজের নেতৃত্ব দেবে মসজিদ, মসজিদের ইমাম, মসজিদের খতিব, মসজিদ যারা সেক্রেটারি সভাপতি হবেন সব আল্লাহওয়ালা হইতে হবে। আমি যে সতেরো আঠারো নম্বর আয়াত দুইটা সূরা তওবা তেলাওয়াত করেছি, এখানে মসজিদ যারা ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদ আবাদ করবে যারা, তারা কেমন হবে? মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি পরকালের প্রতি সাচ্চা ইমানদার। ও আল্লাহ ছাড়া পরকাল ছাড়া কিছু বোঝে না। এই চরিত্রের মানুষ মসজিদ কমিটির সভাপতি আর সেক্রেটারি কমিটির সদস্য হবে, ঠিক নয় কি? ও আকামাস সালাহ, পাক্কা মুসল্লি হবে। ও আতাজ যাকাত, যাকাত দান করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তার জীবনে ভয়ের আর কেউ নাই। এইরকম বাপের বেটা মর্দে মুজাহিদ, এগুলি হলো আল্লাহর সব মসজিদের উপযুক্ত। যে কমিটির সভাপতি সদস্য এরকম না, ওগুলি চেঞ্জ করে ফেলান, সামনে বিপদ আসতেছে। সেরকম কমান্ডার টাইপের ইমানদার মুসল্লি নামাজি কালামি আল্লাহ ভীরু, এইরকম কমিটি লাগবে, কমিটির সভাপতি সেক্রেটারি লাগবে, ঠিক নয় কি? যারা ঠিক হয়ে যাবে তাদেরকে বরখাস্ত করার দরকার নাই। যাদেরকে দেখবেন ঠিক হচ্ছে না, বলে ভাই তুমি সরে দাঁড়াও, এখন টাইম নাই তোমার, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? মসজিদগুলি ঠিক করেন, মসজিদগুলি। यही মসজিদ यही কাবা यही গুলজার জান্নাত হে, এটাই মসজিদ, এটাই কাবা, এটাই জান্নাতের বাগান। চলে আও মুসলমানো यही তখতে মুহাম্মদ হে, ওরে মুসলমানরা এই মসজিদে চলে আয় না, এটাই তো তোদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিংহাসন। আল্লাহু আকবার, তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ডক্টর ইউনূস, আপনাকে পাঁচ লক্ষ মসজিদ উপহার দেবে ইনশাল্লাহ। আপনি ঠিকঠাক মতো সুন্দর মতো দেশটা চালান, ন্যায় নীতির উপরে চালান, পাঁচ লক্ষ মসজিদের কোটি কোটি মানুষ মুসল্লি ইমাম খতিব আপনার পক্ষে কাজ করবে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? ঠিক নয় কি? রাজি আছেন তো? কারা রাজি আছেন? ইনশাআল্লাহ।
Devil hunt, devil hunt, শয়তান দমন হয় সবচেয়ে বেশি মসজিদ থেকে, ঠিক না? আল্লাহর ঘর থেকে, আল্লাহর ঘর থেকে। তাহলে প্রত্যেকটা মসজিদ এটা শয়তান দমনের মেইন সেন্টার ইনশাআল্লাহ। আমরা মসজিদগুলিকে সেই পাওয়ার দেব। এখন আমাদের পাওয়ার হলে তো মসজিদগুলি পাওয়ারে আসবে, ঠিক না? মসজিদ থেকে অর্থনৈতিক কর্মকাণ্ড চলবে। সকল গরিব, মেসকিন, বিধবা, অটিস্টিক, প্রতিবন্ধীর লিস্টে থাকবে মসজিদে। মসজিদ থেকে টাকা যাবে তাদের ঘরে ঘরে ইনশাআল্লাহ, ঠিক নয় কি? ডেভিল কারা কারা আছে মসজিদের ইমাম খতিবের কাছে লিস্ট থাকবে যে এই এলাকায় কারা কারা সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, সমস্ত চাঁদাবাজের লিস্ট খতিব ইমামের কাছে থাকবে। ইমাম খতিব থানার সাথে যোগাযোগ করবে, অ্যারেস্ট হয়ে যাবে, ঠিক নয় কি? ডক্টর ইউনূস সাহেব জাতিকে ট্রেনিং দেন, প্রত্যেক ইমাম খতিবকে একটা এ কে সাতচল্লিশ, M sixteen, M four rifle বরাদ্দ করেন ইনশাল্লাহ। ইমাম সাহেব এক হাতে কোরআন আরেক হাতে রাইফেল নিয়ে ইমামতি করতে আইব। শয়তান কবে গেছি আমি, এই দেশে আর থাকা যাইত না। যে ইমাম একে সাতচল্লিশ লই ঘুরে হাতে কোরআন, ওরে সর্বনাশ, এর লগে যে কয় হাজার ফেরেশতা আইছে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? রাইফেল এগুলি কাঁধে নেওয়ান লাগবো না লাগবো না? আমরা চোরা গুপ্তটা নিব না, আমরা সরকার সহ নিব। সরকার ইউনুস সাহেবও নিব, কাঁধে ইউনুস সাহেবেরও থাকবো একটা, আমারও থাকবো একটা ইনশাআল্লাহ। আমরা কি মরে গেছি নাকি বিয়া? হ্যাঁ, মরে গেছি নাকি? তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এক ওয়াক্ত নামাজে নবীজি তলোয়ার কাঁধে ছাড়া পড়েন নাই। পিলখানা যদি আমাদের যে বাঘা বাঘা রয়্যাল বেঙ্গল টাইগারগুলিরে খুন করে ফেলাইছে, একটা বলে তারা খুন হয়েছে, তাদের কারো কাঁধে একে সাতচল্লিশ ছিল না, অ্যাসল্ট রাইফেল ছিল না। কেন তোমরা অস্ত্র ছাড়া গেলা? তোমাদের নবীর সুন্নাত তোমরা জানো না যে নমাজে উনি অস্ত্র কাঁধে উনি ছিল। ইহুদিরা বুঝছে, ইহুদিরা ইসরায়েল রাষ্ট্র বানাইছে নবীজির ঘর দেখে। কয় যে যখন ইসরায়েল রাষ্ট্র বানাবো একটা মডেল খুঁজতেছিলাম, কার মডেলে রাষ্ট্র বানাবো, দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা হলো এই রাষ্ট্র তৈরির উপযুক্ত মডেল। ওই ঘরে কোনো আসবাবপত্র নাই, ভোগের কোনো সামগ্রী নাই, মানুষ দুর্বল হয়ে ডায়াবেটিস হবে, মানুষ নন্দলাল হয়ে যাবে, সুখের নন্দলাল, এরকম গুনে ধরা কোনো কিছুই নাই। আছে তলোয়ার, আছে তীর, আছে হেলমেট, আছে লোহার বর্ম, লোহার ঢাল, আছে কি কোরআন। আল্লাহু আকবার। তো ইহুদিরা তো কোরআন নেয় নাই, নবীজির লোহাগুলি নিছে। দুনিয়ার সব হাতিয়ার মারণ আসলো সব এদের কাছে, আর আমার কাছে কিচ্ছু নেই।
আসতেছি ইনশাল্লাহ। আমি যদি খালি কোনোদিন প্রেসিডেন্ট হইয়া যাই, আমি চাই না, যদি হই সোতা বাঙালি রাইফেল ছাড়া একটাও রাখতাম না, সবগুলির ঘরে ঘরে রাইফেল দিব, পয়সা থাক আর না থাক, বেড়া রাইফেল নে হাতে। বিশ কোটি বাঙালির বিশ কোটি রাইফেল থাকবো। পার্শ্ববর্তী এলাকা ভাই এই বাংলাদেশের নামও নিস না কোনো সময়। ঠিক না ঠিক? আমাদের নবী তো এরকমই ছিলেন, নবীউল মারহামা, নবীউল মালহামা, মহাযুদ্ধের নবী, মহা রহমতের নবী। আল্লাহু আকবার। দুষ্টের দমন, শিষ্টের পালন, নাকি বলেন? যে ফেরেশতা হবে তারে পালমু, যে শয়তান হবে তারে ধর্মু। রাজি আছেন তো? কারো কারো খারাপ লাগে নাকি ভিতরে ভিতরে? তাইলে সর্বনাশ হয়ে যাবে কিন্তু। আমি তো বারবার হুম, আমি যে বলি আমি আল্লাহর বন্ধু, একবারে আক্ষরিক অর্থে আমি আল্লাহর বন্ধু, এটা কোনো রিয়াকারী না, দাবিও না, একেবারে একেবারে সিল মোহর মারা আমি আল্লাহর বন্ধু একজন। কেন বলি এটা হুমকি দেই? কেন আমি যে পাওয়ার নিয়ে কথা বলি, আমার তো কোনো কিছুই নেই, না দল আছে না কোনো একটা জন, আমার দল বল সারা বাংলাদেশের মুসলমান আমার ভালোবাসা আমি জানি, কিন্তু আমি নিজে কোনো দল তো করি না, দল নাই, এই জন্য আমার দল লাগে না, দল লাগে না। আমার দল একজন দিয়েই এক দল, একজন দিয়েই কি এক দল। আমি যে বলি আমি আল্লাহর বন্ধু, এটা ঠেট দিতেছি, তোরা বাঁচি যা, আমার হলে গন্ডগোল করিস না। গন্ডগোল করতে পারবি, আমাকে আঘাত করতে পারবি, সব করতে পারবি, সামলাইতে পারবি না, সামলাইতে পারবি না। আকাশের পাল্টা আঘাতে এমন সাইজ হবি, একেবারে জীবনও যাবে, সম্পদও যাবে, দেশও যাবে, সব যাবে। যাই হোক, তো এই যেটা একটা হুমকি দেই, অনেকে দেখে তো কাজী সাহেব কই, ওনার সেক্রেটারি তো নাই, সভাপতি নাই, দল বলতে কিছুই দেখি না, এই বেটা এই বেটারে লই কিছু করলে কি হইব? কইছি না, একজনের জন্য একটা জাতি মেরে দিছে আল্লাহ, একজনের জন্য একটা জাতি মেরে দিছে। আমরা সবাই আল্লাহ বন্ধু, আমরা সবাই কি বঙ্গবন্ধুর যুগ শেষ, আল্লাহর বন্ধুর বাংলাদেশ। হ্যাঁ, স্লোগান দাও, বঙ্গবন্ধুর যুগ শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। আমরা সব কার বন্ধু? আমি হাত তোলো, কার বন্ধু? সব কার বন্ধু? হাত না, আমরা আল্লাহ বন্ধু। কলমা নিছি না? কলমা হলো আটলান্টিক মহাসাগর, যত ময়লা তাহলে আটলান্টিকে পড়ে সব সাফ হয়ে যায় ইনশাআল্লাহ। কলমা নিছি তো, যত গুনাহ খাতা আছে এই হৃদয় আছে সব সাফ।
সব সাফ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার এই শক্তি আছে কালেমার কারণে। হয়তো কেউ ব্যবহার করেন, কেউ করেন না, ব্যবহার করবেন ইনশাআল্লাহ। তো আমি কথা আর আজকে লম্বা করব না। মসজিদ ভিত্তিক সমাজটা গড়েন, জেগে উঠেন, ইমাম সাহেবরা জেগে উঠেন, সমাজকে রক্ষা করেন। অনেক ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে, দেশটাকে আবার ধ্বংস করার নীল নকশা হচ্ছে। প্রতিটি মসজিদ থেকে যাতে কি হয়, যুদ্ধের ডিক্লার আসে, যদি কোনো দেশ বিরোধী চক্রান্ত হয় আমরা রুখে দেব ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ, আমার জেলের সাথীগুলি যাদের সাথে আমি জেলখানায় ছিলাম, তোমার কাছে গিয়েছিলাম, আল্লাহ তাদের সব অভাব দূর করে দাও আল্লাহ। জেলে এখনো যারা আছে সবাইকে মুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ, বিডিআর নামটা হারিয়ে গেছে বাংলাদেশ থেকে, এই নামটা আমাদের খুব ভালো লাগে আল্লাহ। আমাদের স্বাধীনতার প্রতীক, আমাদের সাতচল্লিশের স্বাধীনতার প্রতীক আল্লাহ, এই নামটা ফেরত দাও আল্লাহ। আল্লাহ, যারা বিডিআর সদস্য আছে, মজলুম হয়ে যারা জেলে আছে, আল্লাহ তাদেরকে তুমি মুক্তি দিয়ে দাও আল্লাহ। আকাশ থেকে একটা কলম তুমি দিয়ে দাও, যাও তোমরা বেরিয়ে যাও আল্লাহ, তাহলে জমিনে ওটা কার্যকর হয়ে যাবে আল্লাহ। যদি কেউ দোষী থাকে তারে তুমি শাস্তি দাও, কিন্তু আমরা তো জানি পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রের চক্রান্তে তারা ফাঁদে পড়ে, তারা এতটি বছর চার দেয়ালের ভিতরে তারা চোখের পানি নয়নাশ্রু বিসর্জন দিয়ে দিয়ে পড়ে আছে আল্লাহ। আমি দেখেছি তাদের অবস্থা। আল্লাহ আল্লাহ সকল মজলুমদের তুমি মুক্তি দিয়ে দাও, মজলুম আলিম ওলামা তুমি মুক্তি করে দাও আল্লাহ। আমাদের মজলুম ভাই বোনেরা, জনগণ যারাই আছে জেলখানায় মজলুম অবস্থায়, মুক্তি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ মুক্তি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করো আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করো। হেফজুল কোরআন হযরত ইব্রাহিম আল খলিলের নামের মাদ্রাসা, হযরত ইব্রাহিম খলিলের সেই চেতনা, সেই তাওহীদি চেতনার উপরে গড়ে তোলো আল্লাহ। এখান থেকে রব্বানি রহমানি হাফেজে কোরআন তুমি বের করো আল্লাহ। এলাকার মানুষদেরকে এই মাদ্রাসার সাথে জড়িয়ে দাও আল্লাহ, এই মসজিদের সাথে জড়িয়ে দাও আল্লাহ। হৃদয়ে প্রাণ দিয়ে যাতে তারা এই মসজিদ মাদ্রাসাকে হেফাজত করে সেই তৌফিক সবাইকে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, যত মানুষ এখানে কবরের নিচে চলে গেছে সবাইকে মাফ করো, ঈমান নিয়ে কালেমা নিয়ে যারা গেছে সবাইকে মাফ করো। আমাদের মা বোনদেরকে মাফ করো আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করো, দাদা দাদি নানা নানি সবাইকে মাফ করো আল্লাহ। আমাদের এই বাংলাদেশকে রহমত করো, আমাদের জনগণকে রহমত করো, আমাদের সরকার আল্লাহ যাদেরকে আমরা বসিয়েছি, আমাদের সরকার আঠারো কোটি জনগণ বিপদের মুখে এই সরকারটি তৈরি করেছে, তাদেরকে সকল ভালো কাজের তৌফিক দাও, তাদেরকে তাদেরকে স্থিতিশীল করে দাও আল্লাহ। তাদের দুর্বলতাগুলি তুমি তোমার সাহায্য দিয়ে পূরণ করে দাও আল্লাহ। তোমার ফেরেশতাদের তাদের সহযোগী বানিয়ে দাও। তাদেরকে যদি কেউ মিসগাইড করতে চায় তুমি রক্ষা করো আল্লাহ। এই এই মাটির বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আলিম ওলামা শাহজালাল শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ যাতে শাহজালালদের মতোই এরা শাসন করতে পারে, শাহপরানদের মতোই রাখতে পারে, ধর্মপ্রাণ দেশটাকে ধর্মপ্রাণ রাখতে পারে, ধর্মীয় অনুশাসনাগুলি যাতে এই দেশে সরকারিভাবে চালু করতে পারে, পাঁচ ওয়াক্ত সালাত সরকারিভাবে যাতে চালু করতে পারে, সিয়াম রোজা রাখার বিধান সরকারিভাবে যাতে তারা আইন করে চালু করতে পারে, যাকাত যাতে সরকারিভাবে চালু করে, হজের বিধান যাতে সরকারিভাবে চালু করে, সব তৌফিক দিয়ে দাও আল্লাহ, তৌফিক দিয়ে দাও। গোটা ইসলামকে ধীরে ধীরে নিয়ে আসার তৌফিক দিয়ে দাও আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.